হ্যালো শ্রোতা বন্ধুরা, স্বাগতম তোমাকে জীবনের পাঠশালাতে। আজ আমরা শুনব একটি অসাধারণ audiobook যা তোমার জীবনে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে বিশাল পরিবর্তন আনার কৌশল শেখাবে। বইটির নাম Tiny Habits, লেখক BJ Fogg. প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এই বই আমাদের শেখায় কিভাবে ছোট অভ্যাস আমাদের জীবনকে আরও উৎপাদনশীল এবং সফল করে তুলতে পারে, কিভাবে বড় পরিবর্তন সহজে আনা যায় ছোট পদক্ষেপের মাধ্যমে, কিভাবে ছোট অভ্যাস আমাদের দৈনন্দিন জীবন, স্বাস্থ্য, সম্পর্ক এবং কাজের মান উন্নত করে। আজকের অডিওবুকে তুমি শিখবে বাস্তব উদাহরণ, ছোট গল্প এবং কার্যকর কৌশল যা তোমার জীবনকে সহজ, ফলপ্রসূ ও আনন্দময় করে তুলবে। এবং যদি তুমি চাও আরও গভীরভাবে শিখতে এবং বইটি নিজ হাতে পড়ে অনুশীলন করতে, তাহলে কিনে নিতে পারো Tiny Habits by BJ Fogg নিচের লিঙ্ক থেকে। শ্রোতা বন্ধুরা, মনে রেখো, প্রতিদিনের ছোট অভ্যাসই বড় পরিবর্তনের মূল চাবিকাঠি। চলো আমরা একসাথে যাত্রা শুরু করি ছোট অভ্যাসের শক্তির মাধ্যমে, যেখানে তুমি নিজেই হয়ে যাবে তোমার জীবন পরিবর্তনের মাস্টার। আমাদের জীবনে বড় পরিবর্তন আনা অনেক সময় জটিল মনে হয়, কিন্তু BJ Fogg বলেছেন, বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করলে তা অর্জন করা অনেক সহজ হয়। এই ধারণার ভিত্তিতে বইটি আমাদের শেখায় ছোট অভ্যাসের শক্তি বা Tiny Habits দিয়ে জীবন পরিবর্তন করা। ছোট অভ্যাসের গুরুত্ব। ছোট অভ্যাস হল দৈনন্দিন কাজের নরম ও সহজ ধাপ যা আমরা স্বাভাবিকভাবেই করতে পারি। উদাহরণ: প্রতিদিন ১ মিনিট দাঁত মাজা, স্বাস্থ্য ভালো রাখা, ৫ মিনিট হাঁটা, স্বাস্থ্য উন্নতি, ১ মিনিট ধ্যান, মানসিক শান্তি। মূল শিক্ষা: ছোট অভ্যাস বড় ফলাফল দেয় যখন তা ধীরে ধীরে দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত হয়। বিজে ফগের habits model. BJ Fogg tiny habits model অনুযায়ী B equal MEP। B behaviour বা অভ্যাস, এম motivation বা অনুপ্রেরণা, এ অ্যাবিলিটি বা সক্ষমতা, পি প্রম্পট বা উদ্দীপনা বা স্মরণ করানো। যখন motivation, অ্যাবিলিটি এবং প্রম্পট সব ঠিক থাকে, অভ্যাস সহজে স্থাপন হয়। ছোট গল্প: রাহুলের সকালে ধ্যান। রাহুল প্রতিদিন সকালে ধ্যান শুরু করতে চেয়েছিল। motivation, শান্তি ও ফোকাস পেতে। অ্যাবিলিটি, সময় কম তাই ১ মিনিটের জন্য শুরু করল। প্রম্পট, সকালের ব্রাশের পরে ধ্যান করার সিদ্ধান্ত নিল। ফলাফল: প্রথম সপ্তাহে ১ মিনিট ধ্যান, মাসের শেষে ১০ মিনিট ধ্যান স্বাভাবিক অভ্যাসে পরিণত হল। মন শান্ত, উৎপাদনশীলতা বৃদ্ধি। কৌশল ১, Anchor Tiny Habits. নতুন অভ্যাসকে পুরনো অভ্যাসের সঙ্গে যুক্ত করো। পুরনো অভ্যাস যেন নতুন অভ্যাসের অ্যাঙ্কার। উদাহরণ, চা খাওয়ার পরে 1 মিনিট স্ট্রেচিং, ব্রাশ করার পরে ধ্যান, লাঞ্চের পরে জল খাওয়া। অ্যাঙ্কার করার ফলে অভ্যাস মনে থাকে এবং অটোমেটিক হয়ে যায়। কৌশল 2, ইমোশনস ওভার motivation. অভ্যাস তৈরি করতে motivation কম গুরুত্বপূর্ণ, ইমোশন বেশি গুরুত্বপূর্ণ। কাজটি করার সময় আনন্দ বা খুশি অনুভব করো। ছোট গল্প, সোনা নতুন হ্যাবিট হিসেবে রোজ সকালে 5 মিনিট হাঁটতে চেয়েছিল। প্রথম দিন হাঁটার সময় সে আনন্দ অনুভব করল। পরবর্তী দিনগুলোতে motivation কমলেও আনন্দ অভ্যাস চালিয়ে রাখল। কৌশল 3, সেলিব্রেট স্মল উইন্স। প্রতিটি ছোট অর্জন উদযাপন করো। উদাহরণ, 1 মিনিট ধ্যান সম্পন্ন হওয়ার পর আমি এটা করলাম বলে নিজেকে প্রশংসা করো। ফলাফল, অভ্যাস বজায় থাকে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কৌশল 4, স্টার্ট টাইনি, স্কেল স্লোলি। শুরু করো ছোট অভ্যাস দিয়ে, ধীরে ধীরে সময় বা পরিমাণ বাড়াও। উদাহরণ, 1 মিনিট ধ্যান, 5 মিনিট, 10 মিনিট, এক পাতা পড়া, 5 পাতা, 20 পাতা। ছোট শুরু বড় পরিবর্তনের চাবিকাঠি। এবার আমরা শিখব টাইনি হ্যাবিটসের উন্নত কৌশল, বাস্তব জীবনে প্রয়োগ ও ছোট গল্পের মাধ্যমে অভ্যাস স্থায়ী করা। কৌশল 5, ইমোশনস ড্রাইভ বিহেভিয়ার। অভ্যাস তৈরি করতে motivation কম গুরুত্বপূর্ণ, ইমোশন বেশি গুরুত্বপূর্ণ। কাজটি করার সময় আনন্দ বা খুশি অনুভব করা আবশ্যক। উদাহরণ, সোনা সকালে হাঁটতে গিয়ে নিজের সঙ্গে হাসল, আনন্দ, অভ্যাস চালু রইল। কৌশল 6, হ্যাবিট স্ট্যাকিং। অভ্যাসকে পুরনো অভ্যাসের পরে স্থাপন করা। উদাহরণ, ব্রাশ করার পরে 1 মিনিট ধ্যান, চা খাওয়ার পরে 5 মিনিট স্ট্রেচিং, লাঞ্চের পরে এক গ্লাস জল। হ্যাবিট স্ট্যাকিং অভ্যাসকে অটোমেটিক করে তোলে। ছোট গল্প, রাহুলের রোজের রুটিন। রাহুল সকালে ব্যস্ত থাকলেও জিটিডি মডেল ও Tiny Habits কৌশল অনুসরণ করল। ব্রাশের পরে 1 মিনিট ধ্যান, চা খাওয়ার পরে 5 মিনিট স্ট্রেচিং, কাজের সময় 2 মিনিট ফোকাস ব্রেক। ফলাফল, মন শান্ত, শক্তি বৃদ্ধি, দিনের কাজের উৎপাদনশীলতা বৃদ্ধি। কৌশল 7, ইমোশনস প্লাস সেলিব্রেশন। ছোট অভ্যাস শেষ করার পর নিজেকে ছোট উদযাপন করো। উদাহরণ, ধ্যান বা হাঁটা শেষ, আমি এটা করলাম বলো। কাজের আনন্দ অভ্যাসকে শক্তিশালী করে। কৌশল 8, এমব্রেস সিম্পলিসিটি। অভ্যাসকে সহজ রাখো, বড় লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করো। উদাহরণ, বই পড়া, প্রথমে এক পাতা, 5 পাতা, 20 পাতা। ব্যায়াম, 1 মিনিট স্ট্রেচিং, 5 মিনিট, 20 মিনিট। সহজ অভ্যাস স্থায়ী হয়, জটিল অভ্যাস ফেলে দেওয়া হয়। কৌশল 9, ডিজাইন your environment. পরিবেশকে অভ্যাস বানাতে সাহায্যকারী করে সাজাও। উদাহরণ, ফল বা জল দৃশ্যমান স্থানে রাখো, ওয়ার্কস্পেসে ধ্যান ম্যাট বা বই সহজলভ্য রাখো। পরিবেশ সহজ হলে অভ্যাস স্বাভাবিকভাবে তৈরি হয়। কৌশল 10, এমব্রেস ফেইলার। ছোট অভ্যাস হারালে আতঙ্কিত হবেন না, শুধুমাত্র পুনরায় শুরু করো। উদাহরণ, রাহুল সকালে ধ্যান মিস করল,
রাতের ব্রাশের পরে শুরু করল। ফলাফল: অভ্যাস চালু থাকল। মূল শিক্ষা: ১. ছোট অভ্যাস জীবন পরিবর্তনের চাবিকাঠি। ২. আনন্দ এবং ইমোশন অভ্যাস চালিয়ে রাখে। ৩. অ্যাঙ্কার ও হ্যাবিট স্ট্যাকিং অভ্যাসকে অটোমেটিক করে। ৪. পরিচয়ভিত্তিক অভ্যাস দীর্ঘমেয়াদী। ৫. ছোট উদযাপন অভ্যাসকে শক্তিশালী করে। ৬. এনভায়রনমেন্ট ও সিম্পলিসিটি অভ্যাস সহজ করে। ৭. ফেলার স্বাভাবিক, পুনরায় শুরু করাই শক্তি। Tiny Habits পদ্ধতি অনুসরণ করলে তুমি হবে তোমার জীবনের মাস্টার এবং জীবন হবে সহজ, আনন্দময় এবং ফলপ্রসূ। এবার আমরা শিখব টাইনি হ্যাবিটসের পূর্ণ প্রয়োগ, বাস্তব জীবনের উদাহরণ এবং অভ্যাসের শক্তি ব্যবহার করে জীবন পরিবর্তন। কৌশল ১১, স্টার্ট টাইনি, থিঙ্ক বিগ। ছোট অভ্যাস শুরু করো, কিন্তু লক্ষ্য বড় রাখো। উদাহরণ: ১ মিনিট ধ্যান, ১০ মিনিট, ৩০ মিনিট। ছোট হাঁটা, স্বাস্থ্য ভালো, ফিটনেস লক্ষ্য অর্জন। ছোট শুরু বড় পরিবর্তনের সবচেয়ে কার্যকর কৌশল। কৌশল ১২, হ্যাবিটস কম্পাউন্ড। অভ্যাসের ফলাফল সময়ের সাথে বৃদ্ধি পায়। উদাহরণ: প্রতিদিন এক পাতা পড়া, মাসে ৩০ পাতা, বছরে ৩৬৫ পাতা। প্রতিদিন ১ মিনিট ধ্যান, মাসে ৩০ মিনিট, বছরে ৬ ঘন্টা মানসিক শান্তি। ছোট অভ্যাস বড় ফলাফল দেয়। ছোট গল্প, মিথিলা Tiny Habits. মিথিলা তার জীবনে বড় পরিবর্তন চেয়েছিল। Tiny Habits কৌশল অনুসরণ করে। ব্রাশের পরে ১ মিনিট ধ্যান, চা খাওয়ার পরে ৫ মিনিট স্ট্রেচিং, অফিসে কাজের শুরুতে ছোট উদ্দীপক ব্রেক, দিনে একবার নিজের অর্জন উদযাপন করা। ফলাফল: মন শান্ত, শক্তি বৃদ্ধি, কাজের উৎপাদনশীলতা বেড়েছে। নতুন অভ্যাস স্বাভাবিকভাবে দৈনন্দিন জীবনে প্রবেশ করেছে। কৌশল ১৩, ইমোশনস আইডেন্টিটি। অভ্যাসকে নিজের পরিচয়ের সঙ্গে যুক্ত করো। উদাহরণ: আমি একজন স্বাস্থ্যবান ব্যক্তি, প্রতিদিন হাঁটা। আমি একজন পাঠক, প্রতিদিন বই পড়া। পরিচয়ভিত্তিক অভ্যাস দীর্ঘমেয়াদী ও স্থায়ী হয়। কৌশল ১৪, সেলিব্রেট আর্লি উইন্স। অভ্যাসের প্রথম ছোট সফলতা উদযাপন করো। উদাহরণ: ধ্যান বা হাঁটার প্রথম দিন নিজেকে প্রশংসা করো। এটি অভ্যাস চালিয়ে রাখার অনুপ্রেরণা যোগায়। কৌশল ১৫, মেক হ্যাবিটস ইজি। অভ্যাসকে সহজ রাখো। উদাহরণ: জল খাওয়া সহজে করার জন্য জল বোতল ডেস্কে রাখো। ধ্যান করতে ম্যাট সহজলভ্য রাখো। সহজ অভ্যাস স্থায়ী হয়, জটিল অভ্যাস ফেলে দেওয়া হয়। কৌশল ১৬, Tiny habits lead to big change. ছোট অভ্যাসের ফলাফল সময়ের সাথে বড় হয়ে যায়। উদাহরণ: ৫ মিনিট ধ্যান, মাসে ১৫০ মিনিট, বছরে ৩০ ঘন্টা মানসিক শান্তি। ১ মিনিট স্ট্রেচিং, মাসে ১৫০ মিনিট, স্বাস্থ্য বৃদ্ধি। মূল শিক্ষা: ১. ছোট অভ্যাস জীবন পরিবর্তনের চাবিকাঠি। ২. আনন্দ এবং ইমোশন অভ্যাস চালিয়ে রাখে। ৩. অ্যাঙ্কার ও হ্যাবিট স্ট্যাকিং অভ্যাসকে অটোমেটিক করে। ৪. পরিচয় ভিত্তিক অভ্যাস দীর্ঘমেয়াদী। ৫. ছোট উদ্যাপন অভ্যাসকে শক্তিশালী করে। ৬. এনভায়রনমেন্ট ও সিম্পলিসিটি অভ্যাস সহজ করে। ৭.
ফেলও স্বাভাবিক, পুনরায় শুরু করাই শক্তি। Tiny Habits পদ্ধতি অনুসরণ করলে তুমি হবে তোমার জীবনের মাস্টার এবং জীবন হবে সহজ, আনন্দময় এবং ফলপ্রসূ। বন্ধুরা, তুমি শুনেছ Tiny Habits. এখন তুমি জানো কিভাবে ছোট ছোট অভ্যাস আমাদের জীবনকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। তুমি শিখেছ ছোট অভ্যাসের শক্তি, অ্যাঙ্কার ও হ্যাবিট স্ট্যাকিং, ইমোশনস এবং আনন্দ অভ্যাস চালিয়ে রাখে, পরিচয়ভিত্তিক অভ্যাস দীর্ঘমেয়াদী, টাইনি উইন্স উদযাপন এবং এনভায়রনমেন্ট ডিজাইন করা। মনে রেখো, ১. প্রতিদিনের ছোট অভ্যাসই বড় পরিবর্তনের চাবিকাঠি। ২. আনন্দ এবং সহজ অভ্যাস জীবনকে সুখী, শান্ত এবং ফলপ্রসূ করে। Tiny Habits পদ্ধতি অনুসরণ করে তুমি হতে পারো তোমার জীবন পরিবর্তনের মাস্টার। তুমি চাইলে আরও গভীরভাবে শিখতে, প্রতিটি কৌশল অনুশীলন করতে এবং জীবনে বাস্তব পরিবর্তন আনতে, তাহলে কিনে নাও Tiny Habits by BJ Fogg. শ্রোতা বন্ধুরা, মনে রেখো, প্রতিদিনের ছোট অভ্যাস, ছোট উদ্যাপন এবং ধৈর্যই তোমার জীবনের মান পরিবর্তন করতে পারে। তুমি হতে পারো তোমার জীবন পরিবর্তনের মাস্টার এবং তোমার জীবন হবে আরও সহজ, আনন্দময় ও ফলপ্রসূ। শ্রোতা বন্ধুরা, এই অডিও বুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব বটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন।